বন্ধুরা, কেমন আছো তোমরা? গত বছর আমার জন্মদিন ছিল। আম্মু নিজের হাতে আমার জন্মদিনের জন্য নাম্বার 8 শেপ কেক তৈরি করলো। আর সেই কেকটা আমি আমার ক্লাসের বন্ধুরা মিলে আর প্রিন্সিপাল স্যার, সেই সাথে স্কুলের সব মিসদের সহ কেটেছিলাম। বন্ধুরা সবাই খুব আনন্দ করেছিল আর আমিও সবাইকে একসাথে পেয়ে খুব খুশি ছিলাম। কেক কাট করার পর আমাকে সুন্দর একটা কার্ড ও গিফট দিল। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার আম্মুর তৈরি করার কেক তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। আজ তাহলে বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। বন্ধুরা, তোমরা যদি আমার আম্মুর তৈরি করার কেকের রেসিপি পেতে চাও, তাহলে আমার আম্মুর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চ্যানেলটির লিংক আমি কমেন্টে দিয়ে দিচ্ছি।